সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা যারা দেখছেন এবং শুনছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে গতকালকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিস্ফোরক মন্তব্য করেছেন এবং উনি ইউএস এইডের যে ফান্ড সারা পৃথিবী জুড়ে তারা কাজ করেন, সেই ফান্ড কিন্তু উনি সাময়িকভাবে জন্য স্থগিত করেছেন এবং ভারত এবং বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন বা গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য যে অর্থায়ন করা হয়েছিল সেই অর্থের একটি বড় অংশ প্রায় উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে। সেই প্রতিষ্ঠান সম্পর্কে উনি যা বলেছেন সেটি ধারণা করা যায় এরকম যে ওনার বক্তব্যটা যদি আমরা শুনি বা আমরা যদি সেটাকে বিশ্লেষণ করি তাহলে উনি বলছেন যে তেমন পপুলার নয় বা সবাই ওভাবে চেনে না, তবে কেউ কেউ ধারণা করছেন যে এই সরকারের সাথেই যারা সম্পৃক্ত আছেন সেরকম দুজন ব্যক্তির প্রতিষ্ঠান এটিকে সন্দেহ করা হচ্ছে এবং তারা কিন্তু এই সরকারের উপদেষ্টাতে রয়েছেন। আরেকটি বিষয় এসেছে, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যার নামটি এসেছে এবং উনি এই ডেমোক্রেসির ডেভেলপমেন্ট নিয়ে উনি ছাত্রদেরকে বিভিন্ন প্রোগ্রামে, বিশেষ করে পঞ্চাশটির উপরও উনি এরকম প্রোগ্রাম ক্যাম্পেইন করেছেন, যেখানে ইউএস এইডের মাধ্যমে সেটি কাজটি হয়েছে। আরেকটি বিষয় আপনারা জানেন যে গত যে আন্দোলন হয়েছে এবং পাঁচই আগস্টে sheikh hasina এ দেশ ত্যাগ করেছেন এবং ছাত্ররা যেভাবে আন্দোলন করেছিল সেই আন্দোলনের যে ভূমিকা বা প্রেক্ষাপট সেগুলো কিন্তু মূলত ছিল হলো কোঠা বিরোধী আন্দোলন, অর্থাৎ চাকুরির নিশ্চয়তা এবং মেধাবীদের চাকুরি দেওয়া। সেখানকে কেন্দ্র করে পরবর্তী সময় কিন্তু এটি সরকার উৎখাতের আন্দোলনে কিন্তু রূপান্তরিত হয়েছিল। হ্যাঁ, সাধারণ মানুষ যারা আওয়ামী বিরোধী ছিল বা সরকারের বিপক্ষে যারা ছিল, যে সমস্ত রাজনৈতিক দল, যেহেতু একটি রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে শাসন করছে, প্রায় ষোলো বছর ধরে তারা ক্ষমতায় ছিল, তো ক্ষমতায় থাকলে আমরা কিন্তু বরাবরই বলি যে একটি দীর্ঘ সময়ে যদি কোনো সরকার থাকে তাহলে তার কিছু লুপহোল তৈরি হয়, তার কিছু বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি হয়ে ফলে এবং এক ধরনের স্বেচ্ছাচারিতাও কিন্তু তৈরি হয়ে যায়। তো সেরকম অবস্থা আওয়ামী লীগের ভিতর তৈরি হয়েছিল, বিশেষ করে ভোট কেন্দ্রিক, অর্থাৎ ভোটাধিকার প্রয়োগের ব্যাপারে যে বিষয়টি, এটিতে আওয়ামী লীগ উদাসীনতার পরিচয় দিয়েছে। গণতন্ত্রকে শক্তিশালী করার প্রধান কারণেই হচ্ছে হইল নাগরিকদের ভোটাধিকার সংরক্ষণ করা, সেই জায়গাটায় আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। সেটি আওয়ামী লীগের দল হিসাবে হয়তোবা ব্যর্থ হয়েছে, কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে গিয়ে যদি আপনি দেখেন তাহলে সরকার কিন্তু রাষ্ট্রের ব্যাপক কর্মকাণ্ড, উন্নয়নমুখী কিন্তু অনেক কাজ নিয়েছে, কিন্তু সেটি কিন্তু ঢোপে টিকেনি এ কারণেই, কারণ মানুষ সংঘবদ্ধ হয়েছিল, মানুষ তার ভোটাধিকার প্রয়োগের জন্যই কিন্তু আন্দোলনটি করেছিল, সেটি একটি প্রেক্ষাপট ছিল। কিন্তু sheikh hasina নিজেই কিন্তু বিভিন্ন বিষয় কিন্তু উনি বলেছিলেন যে আমেরিকা তার কাছে সেন্ট মার্টিন চায়, সেখানে তারা ঘাঁটি করতে চায় এই অঞ্চলকে, যেহেতু ভূ রাজনৈতিক অবস্থান অনুসারে বা ভৌগোলিক অবস্থান অনুসারে বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে, সেই জায়গাটির জন্য সবারই কিন্তু এখানে চোখ রয়েছে। সেই সেই জায়গাটি উনি কিন্তু বলেছিলেন। আবার আবার উনি যেহেতু একটু ঠোঁটকাটা মানুষ এবং উনি কিন্তু কথা নির্লিপ্তভাবেই বলে ফেলেন, সেই প্রেক্ষাপটে উনি কিন্তু বলেছিলেন যে আরাকান, পার্বত্য চট্টগ্রাম এবং এই অঞ্চল নিয়ে একটি আলাদা একটি রাষ্ট্র গঠনের একটি প্রক্রিয়া চলছে, সেখানেও কিন্তু উনি সাবধানতা অবলম্বন করেছেন। পূর্ব তিমুর যেভাবে তৈরি হয়েছে ঠিক সেরকম একটি রাষ্ট্র এখানে প্রতিষ্ঠা করতে চায়, সেগুলো বিষয় নিয়ে উনি কিন্তু খোলামেলা কথা বলেছিলেন। এবং যখন আন্দোলন হয় সেই আন্দোলনও কিন্তু তারা অভিযোগ করেছেন, বিশেষ করে আওয়ামী লীগের এবং সরকারের যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু বলেছিলেন যে এটি সাধারণ ছাত্রছাত্রীদের আন্দোলন নয়, এই আন্দোলনের ভিতর জামাত শিবির এবং কি বিএনপি সম্পৃক্ত হয়ে পড়েছে এবং তারা এক দফার দিকে তারা কিন্তু গিয়েছে এবং এখানে বিদেশি ষড়যন্ত্র রয়েছে বা আমেরিকার হাত রয়েছে, আরব বসন্ত বলে যেটিকে আমরা খ্যাত হয়েছি, অর্থাৎ আরব বিশ্বে যে সমস্ত রাষ্ট্রগুলোকে এ ধরনের আপনার রিজিম পরিবর্তনের জন্য আমেরিকা কাজ করেছে, বিশেষ করে পশ্চিম আফ্রিকার দেশসমূহ কিন্তু এ ধরনের পরিবর্তন তারা ঘটিয়েছে। সেই সেই দিকেই কিন্তু ইঙ্গিত করেছিলেন sheikh hasina এবং উনি কিন্তু বলেছিলেন যে এখানে অনেক অর্থ ব্যয় হয়েছে, তার মধ্যে দুজন আমেরিকার দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, একজন হচ্ছে ডোনাল্ড লু, আরেকজন হচ্ছেন হলো পিটার হাস। তারা কিন্তু অনেক তৎপর ছিলেন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে এবং বাংলাদেশের এই রিজিম পরিবর্তনের যে অভিযোগটি করা হচ্ছে তাদের দিকে যে অঙ্গুলিটা তুলেছিল আওয়ামী লীগ, তার কিন্তু একটু প্রমাণ গতকালকে যখন ডোনাল্ড ট্রাম্প আবার প্রকাশ্য করলেন যে প্রকাশ্যে তিনি বললেন এবং ইনি যে প্রকাশ করলেন যে কি পরিমাণ টাকা ইউএসএইডের মাধ্যমে এখানে বিতরণ করা হয়েছে এবং অখ্যাত একটি এনজিওর মাধ্যমে কিন্তু এই টাকাটি দেওয়া হয়েছে। তবে এখন সরকারের উচিত এটিকে জাস্টিফাই করে দেওয়া এবং সরকারের উচিত জনগণ যে রকম বা আমাদের মধ্যে যেরকম সংশয় তৈরি হচ্ছে বা আমাদের যাদের দিকে সন্দেহের তীর ছুটে গিয়েছে, তাদেরও উচিত তাদের হিসাব নিকাশগুলো ডিসক্লোজ করা যে না, আমরা এ ধরনের কোনো এইড নেইনি বা আমরা এ ধরনের কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত ছিল না। তাহলে কি হচ্ছে যে আওয়ামী লীগের যে কথা ছিল বা ষড়যন্ত্র ছিল বা ষড়যন্ত্রের করার যে প্রক্রিয়াটি, সেটি কিন্তু তাদের খুব দৃঢ় বা শক্ত অবস্থানে তারা কিন্তু যেতে পারে। যেরকম একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সমন্বয়কের উম্মে ফাতেমা, উনিও কিন্তু বলেছিলেন যে অনেকেই বলছে যে আমরা নাকি পাঁচশো কোটি টাকার মতো আমাদেরকে দেওয়া হয়েছে, এই হিসেব করলে আমাদের আমার আমার ভাগে পাঁচ লাখ টাকা পড়ে, কই আমার ভাগে তো পাঁচ লাখ টাকা নেই। তো আপনি যদি বাংলাদেশে সরাসরি যে উনত্রিশ মিলিয়ন এবং ভারতের মাধ্যমে যে একুশ বিলিয়ন মিলিয়ন টোটাল মিলে কিন্তু আপনি হিসেব করলে দেখা যায় যে মোটামুটি এই পাঁচশো কোটি টাকার মতোই কিন্তু আপনার হিসাবটি চলে আসে। তার মানে হচ্ছে যে আপনি যে দিক থেকেই কথা বলেন না কেন, কালকের যে কথাটি এসেছে স্বয়ং আমেরিকার প্রেসিডেন্টের মুখ থেকে, তাতে কিন্তু সন্দেহটি আরও তীব্রতর হলো এবং এটি নিয়ে এক ধরনের যে জটিলতা এবং রাজনৈতিক যে পানি আরও ঘোলা হবে এবং ঘনীভূত হবে, সেটি কিন্তু আপনার জাগ্রত হলো এবং আমাদের মধ্যে বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট পরিবর্তন এবং আমেরিকার যে ডিপ স্টেটের যে চিন্তাভাবনা, সেটিও যদিও এটি প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্প অস্বীকার করেছেন, কিন্তু গতকালকের যে তার বক্তব্য, সেই বক্তব্য থেকে আমরা এটুক বুঝতে পারলাম যে হ্যাঁ, আমেরিকার এখানে নজর রয়েছে এবং আমেরিকা এখানে কর্তৃত্ব করতে চায়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।